নমস্কার বন্ধুরা, Titli Life YouTube চ্যানেলের আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ জানিয়ে আজকে একটি নতুন ভিডিও স্টার্ট করছি। বন্ধুরা, এতদিন শীতের কারণে আমরা কিন্তু আমাদের স্কিনের প্রপার যত্নটা করতে পারিনি, আর স্কিন নিয়ে সমস্ত রকমের প্রবলেম কিন্তু শীতেই শুরু হয়। যেমন ধরুন দেখা যায় যে স্কিনটা ভীষণই ডাল হয়ে গেছে, বিশেষ করে মুখের ক্ষেত্রে। আমাদের যে মুখের যে স্কিনটা সেটা বিশেষ করে ডাল হয়ে যায়, ড্রাই হয়ে যায়, সেই সঙ্গে দেখা যায় যে সানট্যান পড়ে যায় এবং পিগমেন্টেশন থেকে হাইপার পিগমেন্টেশনে পরিণত হয়ে যায় এবং কারো কারো ক্ষেত্রে মেচেতার সমস্যারও সৃষ্টি হয়। আবার দেখা যায় কারো আবার চোখের নিচে ডার্ক সার্কেল পড়ে রয়েছে, আবার ব্ল্যাক হেডস বা হোয়াইট হেডসেরও সমস্যা কিন্তু এই শীতের কারণেই লক্ষ্য করা যায়। তাই বন্ধুরা, এখন তো শীত শেষ, গরম শুরু হয়ে গেছে। আজ করব বাড়িতে থাকা সামান্য কিছু ঘরোয়া উপকরণের সাহায্যে স্কিনের ট্রিটমেন্ট। আর এই যে আজকের স্কিন ট্রিটমেন্টটা আমি দেখাবো, সেটার মাধ্যমে আমরা স্কিনে থাকা সমস্ত রকম সমস্যার সমাধান তো করে নিতে পারবোই, সেই সঙ্গে একদম চকচকে গ্লোয়িং, একদম ব্রাইটনিং টাইটনিং স্কিন কত সহজভাবেই পেয়ে যাব। তাই বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে আপনারা সম্পূর্ণ ভিডিওটি কিন্তু দেখতে থাকুন আর স্টেপ বাই স্টেপ খুব ভালো করে এইভাবে বাড়িতে একবার স্কিনের ট্রিটমেন্টটা করিয়ে নিন। আজকের স্কিন ট্রিটমেন্টের জন্য প্রথম স্টেপে যেটা করতে হবে, মুখটাকে ভালো করে জল দিয়ে কিন্তু ধুয়ে একটু পরিষ্কার করে নিতে হবে। আর তারপর একটা ক্লিনজার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে ক্লিনজার হিসেবে নিয়ে নিয়েছি আমি কাঁচা দুধ। এখন তো আমার সকল বন্ধুরাই জেনে গেছেন যে আমি ক্লিনজার রূপে কাঁচা দুধটা স্কিনের ক্ষেত্রে সবসময় ব্যবহার করি, আর আপনাদেরকেও বলি কাঁচা দুধটাই স্কিনের ক্ষেত্রে ক্লিনজার রূপে ব্যবহার করবেন। এবার বাটির মধ্যে যে কাঁচা দুধটা নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি অর্ধেকটা টমেটো। এই টমেটোটাকে কাঁচা দুধের মধ্যে খুব ভালো করে ডিপ করে নিতে হবে আর গোটা গালের মধ্যে এবং গলার মধ্যে খুব ভালো করে একটু এইভাবে 2 থেকে 3 মিনিট একটু কিন্তু ঘষে নিতে হবে। ক্লিনজারটাকে খুব ভালো করে 2 থেকে 3 মিনিট এইভাবে গোটা গাল এবং গলার মধ্যে ভালো করে ঘষে নেওয়ার পর এই ক্লিনজারটাকে ধুয়ে পরিষ্কার করার আর কোনো দরকার নেই। এইভাবেই স্কিনের ওপরে ছেড়ে দিন, যাতে করে আমাদের স্কিনটা এই ক্লিনজারটাকে খুব ভালো মতন অ্যাবজর্ব করে নিতে পারে। এখন ক্লিনজারটা খুব ভালো করে আমার ফেসে অ্যাবজর্ব হয়ে গিয়েছে। এবার দেখুন, দেখে এখানে স্ক্রাবারটা রেডি করব, তার জন্য নিয়ে নিয়েছি 1 চামচ টক দই। এবার ওই 1 চামচ টক দইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো চিনি। টক দই আর চিনিটাকে খুব ভালো করে একটু এইভাবে মিশিয়ে নিচ্ছি। এখন টক দই আর চিনিকে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর যে টমেটোর টুকরোটা আমি ক্লিনজার হিসেবে ব্যবহার করেছিলাম সেই টমেটোর টুকরোটাই আবারও নিয়ে নিয়েছি। এইবার ওই ক্লিনজারটার মধ্যে খুব ভালো করে এইভাবে টমেটোটার উপরে লাগিয়ে নিচ্ছি। তারপর এইভাবে সার্কুলার মোশনে গোটা ফেস এবং গলার মধ্যে খুব ভালো করে একটু হালকা হাতে এইভাবে রাব করে নিচ্ছি। তার ফলে বন্ধুরা, আমাদের স্কিনে থাকা সমস্ত রকম ডেড সেলটাও খুব সহজে রিমুভ হবে, সেই সঙ্গে ব্ল্যাক হেডস এবং হোয়াইট হেডসের যদি কোনো সমস্যা থাকে সেটাও কিন্তু খুব ভালোভাবে এই স্ক্রাবারের মাধ্যমে রিমুভ হয়ে যাবে।
বন্ধুরা, এখন 2 থেকে 3 মিনিট খুব ভালো করে টমেটোটা দিয়ে ওই স্ক্রাবারটাকে দিয়ে আমার গোটা গাল এবং গলার মধ্যে খুব ভালো করে একটু এইভাবে ঘষে নিয়েছি। বন্ধুরা, এখন একটা ভেজা টাওয়েল নিয়ে নিয়েছি। এবার স্ক্রাবারটাকে খুব ভালো করে মুখ থেকে এবং গলা থেকে এইভাবে মুছে পরিষ্কার করে নিচ্ছি। বন্ধুরা, এখন খুব ভালো করে টাওয়েল দিয়ে মুখটাকে একটু পরিষ্কার করে নিয়েছি। চলুন এবার আমি আপনাদের সঙ্গে শেয়ার করব anti ageing face massage cream cum face pack. এখন যে অ্যান্টি এজিং face pack বা মাসাজ ক্রিমটা বানাবো তার জন্য এখানে নিয়ে নিয়েছি 1 চামচ টমেটোর রস। এই টমেটোরকে আমি একটু গ্রেট করে খুব ভালো করে ছাঁকনি দিয়ে ছেঁকে এই যে 1 চামচ এখানে টমেটোর রস নিয়ে নিয়েছি। টমেটোতে রয়েছে অ্যাস্ট্রিনজেন্ট এজেন্ট, যা আমাদের ত্বকের সমস্ত রকম ময়লা দাগ ছোপ দূর করে। এছাড়াও রয়েছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি যৌগ, beta carotene, vitamin E, vitamin C, lycopene, যা ত্বকের ট্যান দূর করে উজ্জ্বল এবং গ্লোয়িং ভাব ফিরিয়ে আনে। চামচ টমেটোর রসের সঙ্গে এখানে বন্ধুরা আমি হাফ শশাকে একটু গ্রেটারের সাহায্যে গ্রেট করে এইভাবে ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি। এই শশার 1 চামচ রস আমি এই টমেটোর রসের মধ্যে মিশিয়ে দিচ্ছি। শশার রসে রয়েছে প্রাকৃতিক ব্লিচিং প্রপার্টি, যা আমাদের ত্বকের কালচে ভাব দূর করে, ডার্ক সার্কেল রিমুভ করে, ত্বককে সারাদিন হাইড্রেট করে রাখতে ভীষণ সাহায্য করে। 1 চামচ টমেটোর রস আর 1 চামচ শশার রসকে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ অ্যালোভেরা জেল। কারণ অ্যালোভেরা জেল আমাদের স্কিনে থাকা সমস্ত রকমের দাগ ছোপ দূর করে এবং স্কিনকে সারাদিন হাইড্রেট করে রাখে এবং স্কিনের মধ্যে ময়েশ্চার প্রদান করে, আর সেই সঙ্গে ব্রণের সমস্যাও দূর করে। এখন টমেটোর রস, শশার রস, অ্যালোভেরা জেলকে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে নিয়ে নিয়েছি একটা ভিটামিন ই ক্যাপসুল। এবার ভিটামিন ই ক্যাপসুলের ভেতরে যে অয়েলটা থাকে সেই অয়েলটা সম্পূর্ণটা কিন্তু এই রসের মধ্যে মিশিয়ে নিতে হবে। ভিটামিন ই ক্যাপসুল আমাদের স্কিনে থাকা সমস্ত রকমের কালো দাগ ছোপ দূর করে, সেই সঙ্গে স্কিনে বয়সের ছাপ যদি চলে এসে থাকে বা রিঙ্কলস পড়ে গিয়ে থাকে সেটাও কিন্তু খুব ভালো মতন রিমুভ করতে সাহায্য করে এবং ত্বককে টান টান করে তোলে এবং উজ্জ্বল ও গ্লোয়িং করে তোলে। আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটু লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর যদি আমার চ্যানেলে কোনো নতুন বন্ধু এসে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটিকে একটু প্রেস করে নেবেন। আর যারা আমার পুরনো বন্ধু রয়েছেন তারা এইভাবেই আমার সাথে থাকবেন, পাশে থাকবেন, সকলে খুব ভালো থাকবেন। দেখুন বন্ধুরা, আমিও এখন চারটি উপকরণকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। চলুন বন্ধুরা, এবারে অ্যান্টি এজিং এই যে ফেস সিরাম বা face pack যেটা বানালাম সেটা কিভাবে এবং কখন ব্যবহার করতে হবে সেটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। বন্ধুরা, এখন বাটির মধ্যে যে অ্যান্টি এজিং ফেস সিরাম বা ফেস প্যাকটা বানিয়ে রেখেছি সেটাকে কিন্তু ফিঙ্গার টিপসের সাহায্যে খুব ভালো করে ক্লিন করে রাখা ফেসের উপরে লাগিয়ে নিতে হবে। এইভাবে ফিঙ্গার টিপসের সাহায্যে গোটা ফেসের মধ্যে এবং গলার মধ্যে ভালো করে একটু লাগিয়ে নিতে হবে।
এবার ফেস সিরামটাকে খুব ভালো করে লাগিয়ে নেওয়ার পর দুই হাতের আঙুলের মধ্যে এইভাবে লাগিয়ে নিয়ে খুব ভালো করে একটু জেন্টলি মাসাজ দিয়ে নিতে হবে। খুব ভালো করে একটু পর স্ট্রোকে এইভাবে কিন্তু মাসাজ করে নিতে হবে। সেই সঙ্গে এই যে ডার্ক সার্কেল যদি পড়ে থাকে তাহলে চোখের নিচেও কিন্তু বা চোখের ওপরেও খুব ভালো করে এইভাবে মাসাজ করে নিতে হবে। তবে বন্ধুরা, এই ফেস সিরামটাকে আপনারা বানিয়ে নিয়ে একটু ফ্রিজে রেখে দিতে পারেন। রোজ রাত্রে শোয়ার আগে অল্প করে একটু এইভাবে ব্যবহার করতে পারেন। দেখবেন কত তাড়াতাড়ি বয়সের ছাপ দূর হয়ে যাবে, কোঁচকানো ভাব যদি থাকে সেটাও দূর হয়ে যাবে, সেই সঙ্গে ডার্ক সার্কেল যদি পড়ে থাকে সেটাও কমে যাবে। আর যে কোনো রকমের কালো দাগ, ছোপ, ময়লা, সানট্যান সমস্ত কিছু দূর হয়ে যাবে। বন্ধুরা, এখন 10 মিনিট আমি ওই ফেস সিরামটা দিয়ে খুব ভালো করে আমার গোটা ফেস এবং গলার মধ্যে এইভাবে কিন্তু অ্যাপ্লাই করে নিয়েছি। তো বন্ধুরা, রেজাল্টটা নিশ্চয়ই আপনারা দেখেই বুঝতে পারছেন কতখানি glowing ski কিন্তু আমি পেয়ে গিয়েছি। আশা করছি বন্ধুরা, আজকের ভিডিওটি দেখার পর আপনারা বাড়িতে কিন্তু একবার এইভাবে অবশ্যই ট্রাই করবেন। তবে বন্ধুরা, এই যে ফেস সিরাম বা face pack বা মাসাজ ক্রিমটা আজকে আমরা ব্যবহার করলাম, সেটা কিন্তু ফেস থেকে মুছে ফেলা বা ধুয়ে ফেলার আর কোনো দরকার নেই, এইভাবেই ফেসের মধ্যে রেখে দিন। যদি এটা আপনারা দিনের বেলায় অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে অল্প করে একটু এর উপরে sunscreen অ্যাপ্লাই করে নেবেন, আর যদি এটা রাত্রিবেলায় করেন তাহলে আর কিচ্ছু লাগানোর দরকার নেই, এইভাবেই ওভারনাইট ফেসের উপরে ছেড়ে দিন। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। আবার দেখা হবে নেক্সট দিন নতুন একটি ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।